Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার। গতকালকে সারাদিন প্রচুর ধকল গেছে আমাদের, মানে ভাইফোঁটা ছিল গতকালকে। সারাদিন মিলে সবাই মিলে মানে সারাদিন গল্প গুজব আড্ডা খাওয়া দাওয়া করে মানে রীতিমতো ক্লান্ত হয়ে কালকে রাত্রে খুব তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, যার জন্য আজকে অনেক সকালে ঘুম ভেঙে গেছে। তো যাই হোক, ঘুম ভেঙে গেছে যখন উঠেই পড়লাম। বাইরে এখনও রোদ্দুরও বেরোয়নি, দাঁড়ান দেখাচ্ছি, বুঝতে পারবেন না অবশ্য জানলা বন্ধ, বোঝাতে পারছি না। তবে হ্যাঁ, এই দেখুন লাইট জ্বলছে এখনও ঘরের মধ্যে, বুঝতে পারছেন তো কত সকালে, মোটামুটি ওই 6টা 5:45 এরকম আমার ঘুম ভেঙে গেছে আজকে। তো ঘুম ভেঙে গেছে যখন উঠেই পড়লাম যে টুকটুক করে কাজকর্ম সারি। আর তাছাড়াও এখনও মানে চারিদিকটা গোছানো বাকি আছে, প্রচুর কাছাকাছি বাকি আছে। কালকে সবাই এসেছিলো, সমস্ত বিছানা টিছানা সব মানে আমরা ইয়ে হয়েছে, তো সেই সমস্ত সব তুলবো, পরিষ্কার করব, অনেক কাজ। চলো, কালকে রাত্রে তাও অনেক কিছু কেচেছি, দুটো বিছানার চাদর সমস্ত তুলে পাল্টে কেচে দিয়েছি, বাকি জামা কাপড় যা ছিল সেগুলোও কেচে দিয়েছি। আরও আজকে এত কাঁচা জমেছে। তো যাই হোক, এখন ভাবছি আগে অষ্টমী আসুক, আসলে আগে রান্নাঘরের সমস্ত কাজকর্মগুলো সেরে নিই, তারপরে এক্সট্রা যা করার সেগুলো করব। আর সকালবেলা উঠেই আমি প্রত্যেক দিন যেটা করি, হনুমানজির গান চালিয়ে দিই, মানে হনুমানজির মন্ত্রটা চালিয়ে দিই, সকালবেলাটা খুব ভালো লাগে। দাঁড়ান দেখাচ্ছি।
जय जय हनुमते नमो नमः, रामदूताय नमो।
দেখেছেন, সকালবেলায় এরকম একটা কিছু ঠাকুরের কিছু চালিয়ে দিলে না মনটাও ভালো লাগে, সকাল সকাল উঠে কাজকর্ম করতেও ভালো লাগে। কারণ এই সকালবেলাটায় তো কেউ পড়াশুনো করে না, কেউ তো ঘুম থেকেই ওঠে না, বা উঠলেও এক্ষুনি এক্ষুনি কেউ পড়তে বসবে না, সবাই মুখ ধোবে, চা খাবে, এটা ওটা করবে। তো সেই সময়টুকু যদি দিনের প্রথম একটুখানি কিছু ঠাকুরের কিছু চালিয়ে দেওয়া যায়, সেটা শুনতেও ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। চলুন এবারে কাজকর্ম শুরু করি। আমি এখনও গরম জল টল কিচ্ছু খাইনি, এবারে জল গরম করব, খাবো। আর টুনি লাইট খোলা হয়নি, কাল পর্যন্ত টুনি লাইটগুলো জ্বলেছে, আজকে ভাবছি খুলবো।
এখন আমার জন্য এক কাপ চা বসিয়েছি, যেহেতু মা কালকে চলে গেছে। এতদিন আমি আর মা দুজনে দু কাপ করে চা হতো, দুজনে একসাথে বসে খেতাম। এখন আমি একা আজকে থেকে। তো যাই হোক, আমার জন্য এক কাপ চা আর দুটি বিস্কুট নিয়ে নিলাম। এটা হলো সকালবেলা সবথেকে প্রিয় টাইম আর সবথেকে এনার্জিদায়ক একটা সময়, মানে চাটা খাওয়ার পরেই অদ্ভুত একটা এনার্জি চলে আসে।
যাই হোক, অষ্টমী সব কিছু কাটাকোটা হয়ে গেছে। এইখানে শুক্তো করব, তার জন্যে উচ্ছে কেটে রেখেছি, আলু আর এই যে টমেটো রয়েছে কাটা, আর এই যে হলো কাতলা মাছ, পাতলা করে মাছের ঝোল করব। কালকে যেহেতু ভাইফোঁটা গেছে তো অনেক কিছু উল্টোপাল্টা খাওয়া হয়েছে, সেই জন্য আজকে একেবারে পাতলা মাছের ঝোল করব। তো চলুন রান্নাটা শুরু করে দেওয়া যাক। যদিও কালকে যা যা নিয়ে এসছিলাম, মানে বিরিয়ানি, কাবাব, সেগুলোর খানিকটা খানিকটা রয়ে গেছে, মানে কালকে আমরা দুবেলা খেয়েছি তা হলেও খানিকটা রয়ে গেছে, কিন্তু তার থেকে এক দানাও আজকে আমরা কেউ খাবো না। সমস্ত আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি, আমার অষ্টমীকে দিয়ে দেব। ওকে বলেও রেখেছি যে অনেকগুলোই কৌটো আছে, সমস্ত আমি তুলে তুলে রেখেছি। আর প্রত্যেকটা বিরিয়ানির প্যাকেটের মধ্যে যে ডিমটা থাকে সেই ডিমগুলোকেও একটা কৌটোয় ভরে রেখেছি, মানে ওগুলোও আমরা একটাও কেউ খাইনি, কারণ ওই মাংস ডিম একসঙ্গে খাওয়াটা আমার একদম ভালো লাগে না। তো সেই জন্য আর কি সব তুলে রেখেছি। এবারে অষ্টমীকে সব দিয়ে দেবো। আর আজকে আমরা খাবো একেবারে পাতলা, একেবারে হালকা পাতলা রান্না। তো এই হচ্ছে আজকের হালকা পাতলা রান্না বান্না, খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। উচ্ছে আলুর পাতলা টেলটেলে ঝোল বা শুক্তো যাই বলি না কেন। আর এখানে রয়েছে আলু আর পালং শাক দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল, এটাকেও দুবেলার মতো করে নিয়েছি, দুটো জায়গায় ভাগ করে তুলে রেখেছি।
Good evening. কালকে দুপুরবেলার পর আজকে হচ্ছে পরের দিন সন্ধেবেলা, মানে কালকে দুপুরবেলা ওই যে রান্নাবান্নাটা শেষ করলাম, তারপর আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তার কারণ হঠাৎ করে খবর পেলাম মা অসুস্থ। আমার মা তো আমার কাছে অনেক দিন ছিল, আপনারা দেখেছেন যে মা খুবই মানে সুস্থ ছিল, টুকটুক করে প্রচুর কাজকর্ম করতো। মা থাকলে তো সাধারণত জামা কাপড় ভাঁজ করা, তারপরে জল ভরা, এই সমস্ত কাজ তো আমাকে প্রায় করতেই হতো না, তো সমস্ত কাজই মা করতো। এইবারে মা ভাইফোঁটার কারণে চলে গেল, আমাদের বাড়িতেও ভাইফোঁটা, আর মায়েরদেরও তিন মাসি মিলে, আর আমার একটি মামা আছে এই দেশে, ওই মামাকে ফোঁটা দেয়, তো সেই জন্য ফোঁটার জন্য চলে গেল। এইবারে ফোঁটা হওয়ার পরের দিনকে এই অবস্থা, হঠাৎ করে মা অজ্ঞান হয়ে গেল। এই বয়সটা তো খারাপ আসলে, হঠাৎ করে অজ্ঞান হয়ে গেল, তারপরে মুখ থেকে একটু গেজা মতো বেরোলো, তারপর কিছুক্ষণের জন্য মানে সেন্সলেস যেহেতু ছিল, তো সেই জন্যে সবাই আমরা ভয় পাচ্ছি। আর মাসিদের বাড়িতে হয়েছে, মাসিরাও খুব ভয় পেয়ে গেল। তারপরে সকালবেলায় ফোন, এই সকালবেলা বলছি সরি, ওই সেই সময় সাথে সাথে ফোন এলো, ওই সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে মাকে তো এখন নাইটিঙ্গেলে ভর্তি করা হয়েছে। তো সেই জন্যে খুবই দুশ্চিন্তায় আছি। তারপরে তখন কি আর ভিডিও করব বলুন তো,
কি হবে। আর এরকম সেন্সলেস হয়ে যাওয়াটা না, এটা দুশ্চিন্তার বিষয়। অনেকে বলে ভেতর ভেতর হয়তো স্ট্রোক হয়ে যেতে পারে ছোটোখাটো, বা অনেক কিছু কারণেই হতে পারে, আমাদের তো সেই ধারণা নেই যে কেন ওটা হচ্ছে। তো সেই যাই হোক, ওইসবের জন্য আর কি কালকে আর মানে ভিডিও কিছু শ্যুট করতে পারিনি। আর আজকে কি ঘটনা ঘটেছে দেখুন। কালকে রাত্রিবেলায় খবর পেলাম, সোনা ফোন করলো, সোনাদের বাড়িতে কার্তিক দিয়ে গেছে, মানে ওই যে কার্তিক ফেলে যায় না, তো আজকে তো কার্তিক পুজো, কাল রাত্রে ওদের বাড়িতে মানে একদিন আগে কার্তিক ফেলে গেছে। তারপর এখন কার্তিক ফেলে গেলে তো পুজো করতেই হবে, এবং ওরা খুব ধুমধাম করেই পুজো করবে, তো সেখানে আবার যেতে হবে। এই এখন রেডি হব, রেডি হয়ে আর কি ওদের বাড়িতে যাব, গিয়ে ঘুরে আসবো। পুজো যদিও সন্ধেবেলায়, কার্তিক পুজো এমনিতেই নাকি সন্ধেবেলাতেই হয়। আমার অ্যাকচুয়ালি কার্তিক পুজো সম্বন্ধে না কোনো আইডিয়াই ছিল না, কোনো দিন কোনো আইডিয়া ছিল না। এমনি ট্রেন যাচ্ছে, ট্রেন লাইনের ধারে বাড়ি হলে যা হয়, শুনতে পাচ্ছেন তো? তো যাই হোক, তো প্রথমে বলে নিই, মাকে তো ভর্তি করা হয়েছে। মা হচ্ছে সমস্ত কিছু টেস্ট হবে, এই বয়সে একবার টেস্ট হয়ে যাওয়া ভালো, কারণ অনেক দিন আগে একবার টেস্ট করা হয়েছিল। তো এই বয়সে আবার থাইরয়েড, প্রেশার, কোলেস্ট্রল, সুগার যত কিছু আছে সব টেস্ট করে নেবে। যদিও ওগুলো মার কিছুই নেই, শুধুমাত্র মার প্রেশার আছে, তার হাই প্রেশারের রুগী মা, তাছাড়া আর কিছুই নেই। তো যাই হোক, আর একবার সব কিছু টেস্ট হয়ে যাবে, আমরাও নিশ্চিন্ত হয়ে যাব। তো সেই জন্যই আর কি ডাক্তার ভর্তি করে নিয়েছে। তো যেটা বলছিলাম, কার্তিক পুজো সম্বন্ধে আমার কোনো ধারণা ছিল না। আমাদের ওই আমি যখন হাউজিংয়ে থাকতাম তখন আমাদের পাড়ায় একটা কার্তিক পুজো হয় ক্লাবে, সেটা রাস্তায় বড় করে পুজো হয়, নাচ গান ইত্যাদি ইত্যাদি, ফাংশান ইত্যাদি ইত্যাদি হয়। আর এইটা বাড়িতে কার্তিক ঠাকুর আসা মানে কিভাবে সেটার পুজো হয়, কি করতে হয়, এইটা আমার কোনো ধারণা ছিল না। তো যেহেতু যে বাড়িতে ছেলে মেয়ে থাকে না তাদের বাড়িতেই, মানে ছোট বাচ্চা থাকে না তাদের বাড়িতেই কার্তিক ফেলা হয়, মানে কার্তিক এলো মানে তোমার ঘরে ছেলে এলো, এটাই আর কি বলে। তো সোনাদের বাড়িতে কার্তিক পড়েছে, এবং একটা নয়, পরে শুনলাম আর একটা ছোট পড়েছে, একটা নাকি বেশ বড় আর একটা নাকি খুব ছোট, তো দুটো নাকি কার্তিক পড়েছে। তো যাই হোক, তার জন্য ওদেরও তো খুব আনন্দ, ওরা মানে সাদরে আর কি অভ্যর্থনা করছে এবং খুব ধুমধাম করেই ওরা পুজোটা করছে আনন্দ করে। তো যে আমরা যাব সন্ধেবেলায়, আসলে মনটা ভালো নেই আর কি, তো কি আর করা যাবে, এখন ওখানেও যেতে হবে এখানেও কি। এবারে আস্তে আস্তে রেডি হয়ে ওদের বাড়িতে যাব, গিয়ে তারপরে দেখবো আর কি যে কিভাবে কি পুজো টুজো হয়। আমার এমনিতে তো কোনো ধারণা নেই, তো দেখি কার্তিক পুজো মানে এই প্রথমবার আমি কাছ থেকে কার্তিক পুজো দেখব।
তো চলুন তাহলে এবার আস্তে আস্তে রেডি হয়ে নিই। হ্যাঁ, সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে যদিও আমার, আর রাত্রে তো রান্না বান্না নেই, ওদের ওখানে যাবো যেহেতু ওখানেই খাওয়া দাওয়া করেই আসবো, সেই জন্য বিকেলে আজকে রান্নাঘরে যাওয়াও নেই। এখন শুধু একটু চা করবো, খাবো, তারপরেই রেডি হব, রেডি হয়ে যাব। চলুন।
সোনার বাড়িতে চলেও এসেছি, আর এসে দেখলাম পুজো কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন কার্তিককে কি সুন্দর দেখতে লাগছে। আর জানেন তো, কার্তিক পুজোতে একটা বাচ্চা ছেলেকে যা যা দেওয়া হয়, খেলনা, বেলুন, চকলেট, বিস্কিট, খাতা, বই, পেন্সিল সমস্ত কিছু দিয়ে পুজো করতে হয়। সঙ্গে আবার ঘুড়ি লাটাইও আছে দেখছি। আসল কথা হলো, বাড়িতে একটা ছোট বাচ্চা থাকলে তার যা যা জিনিসের প্রয়োজন হয় সেই সব কিছুই এই কার্তিক পুজোতে দিতে হয়। আর এই যে দেখুন, বড়টা কার্তিকের পাশে ছোট ভাইও বসে আছে, মানে দুটো কার্তিক পড়েছে আমি বলেছিলাম না, তো এই যে দুজন রয়েছে। আর আজকে আরও একটা কথা জানলাম, সেটা হলো কার্তিক ঠাকুর নাকি কখনো বিসর্জন দিতে নেই, বাড়িতেই নাকি রেখে দিতে হয়।
এই মাত্র বাড়িতে ঢুকে হাত মুখ ধুয়ে সবে বসলাম আর কি। তো খুব আনন্দ করেই পুজো হয়েছে, মানে খুব ধুমধাম করে পুজো হয়েছে, অনেক লোক এসেছিল। যদিও আমি ভিডিও করতে পারিনি, কারণ এত বেশি লোক ছিল, এত বেশি মানে ভিড় ছিল যে আমি কোনো ভিডিও করিনি, শুধু ঠাকুরের ভিডিওটাই তুলেছি আর কি। তো প্রচুর খাবার দাবারও ছিল, খুব ভালো খেলাম, নিরামিষ যদিও, কিন্তু ফ্রাইড রাইস, ফুলকপি আলুর তরকারি, ধোকার ডালনা, পানিরের মানে শাহি পনির, এরকম টাইপের আর কি, চাটনি, পাঁপড়, মিষ্টি, এরকম মানে নিরামিষ আর কি। কিন্তু খুব ভালো খাবার দাবার ছিল, তো আমরা খুবই আনন্দ করেছি। আর যেটা বলছিলাম যে কার্তিক ঠাকুর বিসর্জন হয় না কেন, এইটা আমি তো আগে জানতামই না, কারণ ক্লাবে সবসময় পুজো হয় দেখেছি যে ক্লাবে তো ঠাকুর বিসর্জন দিয়েই দেয়। তো কি হয়েছে, দাঁড়াও ডাকছে দেখি, এই সবে এসে একটু বসতে পারলাম না। খুলেছি খুলেছি, কেউ না কেউ না, ওটা মনে হয় মাঝে মধ্যে আমারও ওরকম ভুল হয় যে মনে হয় যেন বেল বাজলো, এত রাত্রে কে আসবে, কেউ না। যাই হোক, সবই তো করে দিয়েছি, বিছানা ঝাড়া হয়ে গেছে। হ্যাঁ বিছানা ঝাড়া হয়ে গেছে, এখন সব হয়ে গেছে। উফ, একটু কথা বলতে দেয় না। যাই হোক, যেটা বলছিলাম, তো কার্তিক ঠাকুর নাকি বিসর্জন হয় না, এটা আমি জানতাম না, কারণ আমি তো সবসময় ক্লাবের পুজোই দেখেছি, আর ক্লাবে তো সবসময় দেখি পুজো করার পরে বিসর্জন হয়ে যায়। কিন্তু বাড়িতে যে কার্তিক পুজো হয়, মানে যাদের সন্তানাদি নেই, বাচ্চা কাচ্চা হয়নি, তাদের বাড়িতেই তো মেনলি কার্তিক ঠাকুর দেয়। তো সেখানে
হচ্ছে ঠাকুর বিসর্জন দেওয়া হয় না, কারণ কার্তিক হলো ছেলে, ছেলে হিসেবেই যেহেতু তাকে ট্রিট করা হয়, ছেলে হিসেবেই যেহেতু পুজো করা হয়, তাই ছেলেকে তো আর কেউ বিসর্জন দেয় না, সেই জন্যে ওই কার্তিক ঠাকুর বাড়িতেই থাকবে। তো যে বড় ঠাকুরটা আছে ওটা ভিটের মধ্যে কোথাও একটা রেখে দেবে, কোনো গাছতলায় বসিয়ে দিয়ে আসবে। যার যদি ফ্ল্যাটে পুজো হয় তখন ফ্ল্যাটে তো আর অত বড় ঠাকুর রাখা যায় না, তখন ওরা কোনো গাছতলায় যেখানে আর কি ঠাকুরের থান সেরকম জায়গায় রেখে দেয়। আর ছোট ঠাকুর যে যদি হয় সেক্ষেত্রে রেখে দেওয়া হয়, মানে কি বলবো ঠাকুর ঘরে রেখে দেওয়া হয়। এবং ওই ঠাকুরকে যখন রাখি হবে, রাখি পূর্ণিমার সময় বাড়িতে যদি বড় দিদিরা মেয়েরা থাকে তারা রাখি পরাবে, ভাই ফোটার সময় ভাই ফোঁটা দেবে, তো এরকম আর কি, মানে বাড়ির ছোট্ট একটা ছেলে হিসেবে কার্তিক ঠাকুরকে ট্রিট করা হয়। তো এটা আমি আজকেই জানলাম, মানে এই কার্তিক পুজোর ব্যাপারটার সম্বন্ধে জানতে গিয়ে এসবগুলো জানলাম। তো যেহেতু সোনাদের বাড়িতে পুজো হচ্ছে তখন আমি ভাবলাম যে দেখি তো তাহলে যাদের বাড়িতে আমি শুনেছি এর আগে কার্তিক পড়েছে, কার্তিক পুজো হয়েছে, তো তখন আমি ওদেরকে সব ফোন করলাম, ফোন করে জানতে পারলাম যে কার্তিক পুজোর এরকম নিয়ম আর কি। তো যাই হোক, একটা জিনিস জানতাম না কার্তিক ঠাকুরের সঙ্গে এরকম কিছু ব্যাপার আর কি রয়েছে, তো ভালোই লাগলো। যাই হোক, ভিডিওটা এবারে শেষ করব। বিছানা টিছানা সব করে দিয়ে এসেছি, সমস্ত কিছু করে দিয়েছি, তারপরেও ডাকাডাকি করছে। সুতরাং ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদিও রাত্রির এখন 11:30 বেজে গেছে, সুতরাং ভিডিওটা এবারে শেষ করতেও হবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিওতে তো আবারও দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে tata, good bye, good night and love you all.